আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, এটা মূলত বিজলি প্লাস গোল্ড টুয়েন্টি টোয়েন্টি। এটা মরিচ খুব সুন্দর হয় এবং গাঢ় সবুজ। এই মরিচটা বারো মাস চাষ করা যায়, শুধু বর্ষা যে দুই মাস বর্ষা হয় সেই বর্ষার সময় বাদ দিয়ে সারা বছর চাষ করতে পারবেন। এটা এখনের উত্তম সময়। এটা লাগালে খুব ভালো মানের মরিচ হবে এবং বাজারজাত করতেও ভালো। মরিচের রং গাঢ় সবুজ, লম্বাটে। এটা লাগানোর নিয়ম, চারা থেকে চারার দূরত্ব দুই হাত এবং গাছ থেকে গাছের দূরত্ব দুই হাত। এটা আপনারা নিতে চাইলে আমাদের ইছামতি ফার্মার্স হাব, মেসকির বাজার, চিরিরবন্দর, দিনাজপুর সরাসরি আসে নিতে পারবেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এটা আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। প্রতি চারার পিস মাত্র দুই টাকা এবং ক্যারেট খরচ এবং কুরিয়ার সার্ভিস আগে দিতে হবে।